বন্ধুরা দেখো, আমি মাটি দিয়ে ঠাকুর বানাচ্ছি। এক মাস আমাদের এইভাবে ঠাকুর বানাতে হয়। বৈশাখ মাসের পয়লা থেকে শুরু করে মাস যাওয়ার দিন পর্যন্ত ঠাকুর বানিয়ে ঘাটের ধারে পুজো দিতে হয়, মানে ভোরবেলা পুজো দিতে হয়। তো ঘাটে প্রথম কদিন করেছিলাম পুজো আমি আর আমার শাশুড়ি মা। তো এখন আর ঘাটে যেতে দিচ্ছে না, কারণ ঘাটের জলটা তো বাংলাদেশের, ওর জন্য ঘাটে যেতে দিচ্ছে না। তাই কী করব, তুলসী তলায় আমি করছি। শাশুড়ি মা বাড়িতে নেই, তো আমাকে বলে গেছে যে তুমি এইভাবে এইভাবে পুজো করবা। তাই আমি মাটি দিয়ে ঠাকুর বানালাম। দেখো আমার ঠাকুর বানানো হয়ে গেছে। ঠাকুরটাকে বসিয়ে আমি এবার পুজো করা শুরু করে দিয়েছি, কারণ আজকেই আমার লাস্ট পুজো দেওয়া, কারণ আজকে বৈশাখ মাস চলে যাচ্ছে। তো তাই আমি দেখো পুজো দিচ্ছি। আজকে প্রদীপ প্রদীপ সব নিয়ে এসেছি। আবার এক বছর পরে যে আর বছর বৈশাখ মাসে পয়লা বৈশাখের দিন এই পুজোটা করতে হবে, করে ঝরা পাততে হবে। দেখো ঠাকুর বানিয়ে পেতে দিয়ে ঠাকুরের কানে নাকের টিকলি সব পরিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে আমি পুজো দিচ্ছি। আমি আর আমার শাশুড়ি মা আর আমার পতিদেব করি, তিনজন মিলে করি। তো শাশুড়ি মা বাড়িতে নেই, শাশুড়ি মা একটু বেড়াতে গিয়েছে, তা আমাকে আদেশ দিয়ে গিয়েছে বৌমা এই কাজগুলো করবে। তাই দেখো আমি পুজো দিলাম। পুজো দেওয়া হয়ে গেলে পরে তারপরে যে ঝরা পাতা আছে এই ঝরায় আমি জল দেবো। তারপরে তুলসী গাছ আছে নিচেই, তুলসী গাছে জল দেবো। আর এই ঝরায় জল দেবো, তলায় আর একটা তুলসী গাছ আছে, সে তাতেও জল পড়বে। তারপর আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, দিয়ে বট অশ্বত্থ গাছে জল দিয়ে এসেছি। তারপরে দেখো আমি আমার এই যে ঠাকুরটাকে নিয়ে আমি জলে দিতে যাচ্ছি। জলে দিয়ে আসতে হয়, জলে দিয়ে আসলাম। তারপরে আমার গোপুসোনারা ঘুমিয়ে আছে। দেখো মশারি দিয়ে মশারি টাঙানো, আর এই পাশে অন্য ঠাকুরদের আমি ঢেকে দিয়েছি। গোপুসোনাদের গান করে জাগাবো, জাগিয়ে তুলে বসাবো, বসিয়ে তারপরে আমি গোপুসোনাদেরকে পুজো দেবো। তো দেখো গোপুসোনাদের ঘুম থেকে তুললাম, মুখ টুক ধোয়ালাম, ধুইয়ে স্নান টেনান করিয়ে তারপরে আমি গোপুসোনাদেরকে পুজো দিয়ে দিয়েছি। কারণ সকালবেলা পুজো করলে খুব ভালো হয়, তাই সকালবেলায় পুজো দিয়েছি। কালকে আরও বৃহস্পতিবার ছিল, দেখো কত পুজো দিতে হয়, অনেক ঠাকুর আছে। তারপরে লক্ষ্মী পুজো দিতে হবে, লক্ষ্মীর ঘট টট পাততে হবে। বৃহস্পতিবার প্রচুর টাইম লাগে। তো দেখো আমি গুছিয়ে গাছিয়ে অনেক ফুল দিয়ে পুজো দিয়েছি। আর আমার অনেক ফুল না হলে আমার মন ভরে না, পুজো দিয়ে শান্তি হয় না। তাই আমি প্রচুর ফুল তুলি, তুলে তাই আমি পুজো দিই।
আমার শাশুড়ি যেখানে যেখানে তীর্থই বেড়াতে যায় একটা করে ঠাকুর নিয়ে আসে। এই যে এবারও বেড়াতে গিয়েছে, পুরীতে গিয়েছে, তো ওখান থেকেও হয়তো আনতে পারে। দেখো আমাদের গোপুসোনাকে কেমন লাগছে। দুখানা গোপুসোনা আছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি আবার এই যে আজকে জ্যৈষ্ঠী মাসের পয়লা, তো আমি ঝরাটাকে খুলে ফেলছি। কালকে ঝরাটাকে নড়িয়ে দিয়েছিলাম, আমার পতিদেবও নড়িয়ে দিয়েছিল। এবার এই ঝরাটাকে জলে দিয়ে আসতে হবে, কারণ আবার এক বছর পরে করতে হবে। তো এই যে আমি ঘাটে যাচ্ছি, ঘাটে যেয়ে আমি এই যে ঝরাটাকে ডুবিয়ে দেবো, আবার আর বছর করব। তোমরা কারা কারা এরকম ঝরা পাতো তো আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে আবার নিরামিষ খাওয়াতে হয়, সবাইকে খেতে দিতে হয়। তাও শাশুড়ি মা প্রথম দিন ঝরা বেঁধে দিয়েছিল, তো শাশুড়ি মা বাড়ি আসুক, আসার পরে তারপরে সবাইকে নিরামিষ খাওয়াতে হবে। তো তোমরা কারা কারা এই পয়লা বৈশাখের দিন এই রকম ঝরা পাতো, তারপরের দিন এক মাস পরে শেষ করা, অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওটা।